হ্যাঁ, তিন নয়ন দিয়ে দেখবো যে মাসি কোথায় আছে, বল দেখবো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 না, ওরকম বলবে যে আসতেই আছে, আসতে আসতে যেই আসবে বলে এই দেখ চলে এসছে।
ওই সেদিনকে মতন এইসব ভুচুনি উঠেছে। কি তুমিও মানে তুমিও খেয়ে নাও তাই, টাইম টেবিল তুমিও খেও তাই।
নয়ন দিয়ে দেখতে এসছে।
তো যাই হোক সন্দীপ, তোমাকে বলছি প্লিজ তুমি একটু লাইভে একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করো, যাতে কমেন্ট ধরে তোমাদের মানে তোমাদের বলছি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারি এবং ভিডিওতে লাইক কমেন্ট করে আসতে পারি। আমার না লাঞ্চ হয়ে গেছে। আচ্ছা খুব ভালো। একটু প্লিজ সন্দীপ একটা লাইক করো আর একটুখানি চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে এসো, তারপরে কথা বলছি গো। আমার বাড়ি পূর্ব বর্ধমান কাটোয়া। আচ্ছা আমার বাড়ি দমদম। এটাকে দেখ না।
Cantonment station.
Please একটু সাবস্ক্রাইব করো, 828টা আছে, ঝটপট একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটু সাপোর্ট করো প্লিজ।
গ্যারান্টি 100%।
তোমাদের
3টে বাজে তো,
হ্যাঁ,
প্রত্যেককেই বলছি একটু সাপোর্ট করো।
3টে 20 থেকে 25 মধ্যে ঢুকে যাবে এখানে। 4,
সেটা জানা কথা, 7 মিনিটের মধ্যে ঢুকে যাবে।
আমি 3:30 বলে আছি 20 থেকে 25।
20 থেকে 25, যা 20 থেকে 25 মনে রাখ, ক্যান্টনমেন্ট স্টেশনে আছে।
ওই ওই
যদি বলিস যে পুরো গণনা করতে, আমি পুরো গণনা করে দিতে পারি।
লাইফ টাইম 5, thank you. চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে দাও সন্দীপ, তোমাকে
না, কোনো পুরো গণনা করতে হয় না, এইটুকুনি গণনাই থাক
কোথায় কোথায় আছে বলে দেবো,
বন্ধ করা আছে।
থাক।
বলে দেবো।
আমাকে আমার লাইভে তো তুমি আগে এসছো, আমার খেয়াল নেই গো, বলতে পারবো না।
মায়া মাসি আটকে রেখে দিয়েছে।
একটু যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, রিকোয়েস্ট করছি।
কারেন্টে শর্ট খেলাম, কারেন্ট তার ধরে যাচ্ছিলাম তো।
আবার বলে দিয়েছে না যে ক্যান্টনমেন্ট আছে, এবার ও এখন
কে বলে দিয়েছে ক্যান্টনমেন্টে?
না না, ফোন করে
দমদম আছে ভাই বললো,
ভাই কখন বলো দমদম আছে ভাই বললি
এই তো বললো বস।
দমদম তো
বললো আমাকে আগে বললো তুই
মেজমা তো বললো না তখন, তাহলে
হুম হুম
কখন?
কখন তুমি কিছু শোনোনি?
welcome MD ডান। বলো এমডি কেমন আছো?
তখন তুমি ওখানে বসে মন্ত্র করছিলে সং যা যা বাহাই।
আর কান ছিল এদিকে।
না তাই
তো প্রত্যেককে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
দমদম ছিল,
সবাই কেমন আছো বলো।
টোটো ধরলো,
টোটো ধরলো,
আর প্রত্যেককে একটু রিকোয়েস্ট করছি যে তোমরা আমার চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দাও, একটু সাপোর্ট করো, অবশ্যই তোমরা সাপোর্ট
চলে এসছে।
ভাড়া ঘুরে টোটো নাকি বসুন
ব্যাক পাবে। প্লিজ একটু সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে দিও, যাতে আমি কমেন্ট ধরে তোমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আসতে পারি, আমি ভিডিওতে লাইক কমেন্ট করে আসতে পারি।
না,
আর তোমরা তো আমার লাইফ টাইম জানো যে সকাল
টোটোতে গিয়ার আলা
দুজনের জন্য বসে যায় টোটোতে,
10টা, দুপুর 2:30, রাত 10টার থেকে আমি লাইভে আসি রোজ। তো ওই টাইমটা তোমরা প্রত্যেকে লাইভে এসো, খুব ভালো লাগবে।
সেজমারা খুব ভালো করে জানে স্ট্যান্ডে নামবে না।
তোমার শর্ট ভিডিওতে কমেন্ট করে দিয়েছি, সময় পেলে আমার পরিবারে এসো। অবশ্যই যাবো গো, তুমি সাবস্ক্রাইব করে যাও, ভিডিও লাইক কমেন্ট করে যাও, আমি অবশ্যই তোমার পেজে যাবো।
আরেকজন টোটোতে বসে, এই টোটো ছাড়ে না
যদি তুমি আমাকে সাবস্ক্রাইব না করো তাহলে আমি কি করে যাবো বলো?
এরকম ব্যাপার নাকি?
তোমার তো সাবস্ক্রাইব করা আছে বলছো, তাহলে একটা কাজ করো, আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব
আবার কর, আবার কর, হায়াবুসার মতো।
বুঝতে
করো।
উপরে উঠে গেল, আর কাজে চলে এসো।
এই ওই দেখ, ওকে দেখ শুধু, ওকে দেখ।
Thank you, welcome. হাতা গায়ে দিয়ে দেখ পড়ছে, কিন্তু সেই থেকে একটাও পড়া দেয়নি কিন্তু।
টোটো ছাড়লো,
কি আমি তো মুখস্থ হচ্ছেন তো মুখস্থ করে যাচ্ছি পাগল। টোটো ছেড়ে দিয়েছিল অনেকক্ষণ আগে।
ধুর পড়া দে। টোটো ছেড়ে দিয়েছিল অনেকক্ষণ আগে। ও 3টে 15-20 বলেছে, 3টে অলরেডি বেজে গেছে, পাছের ঘরে যাচ্ছে।
এইবারে 15-20 না তো বললো 20-25
যাই টোটো নামিয়ে দিলাম।
চলে এসছে।
হ্যাঁ আমি নাকি এই আমার সাথে লেগেছিস দিলে পড়া করি আমাকে একটা অ্যাপ্রোমাক্স চান্স বলে দিলাম।
ও পিপাকে দেখতে পেয়েছে। ও পিপাকে দেখতে পেয়েছে, বলছে তিন নয়ন দিয়ে দেখছি আমি। এরপরে ভুচুনি এসছে।
তা 20-25 তো 20-25 20।
না, টোটোতে ছিল সমীরের মা ছিল, টোটোতে সমীরের মা ছিল।
হ্যাঁ সমীরের মা কে?
তোমার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ গো, আমার বাড়ির সবাই ভালো আছে।
এ সমীর, এ সমীরের মা তো আমাদের ওখানে মঙ্গলা।
তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? হাট, বলে সমীরের মা এসছে।
তার কোন সমীরের মা? ও এখানে সমীরের মা
ও দাদা দেখতে পাচ্ছে ওকে, হ্যাঁ দেখে বলছে কি তিনয়ন দিয়ে আমি দেখছি, দাঁড়া ওরা কোথায় আছে।
আর ও দেখেছে ওখান থেকে।
ওখান থেকে দেখেছে, আমিও দেখেছি, এরা মুখি মেরে দেখছি কি ওর মাথাটা দেখা যাচ্ছে। দাদা বলছে আমি ত্রিনয়ন দিয়ে দেখছি।
কেন? ওর মাথা কি লম্বা নাকি? এইভাবে এই উঁকি মারছিল নাকি?
বলে কি আজকে সেদিনকে ছোট মাসিকে বানিয়েছিল কি যেন ভুচুনি, আর আজকে মাসিকে বলছে কি ওই তো সমীরের মা।
না না, সমীরের মা তো মঙ্গলা না, তা আমাদের ওখানে থাকে, এখানে আবার সমীর আছে না।
আমার বাড়ির সবাই ভালো আছে। বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে মা, বাবা, দাদা, ভাই সবাই আছে। তোমার বাড়িতে কে কে আছে বলো? নে নে ভাই কর, ভাই কর, ভাই কর।
তো শীত করে না?
ঠান্ডা লাগছে তোর?
তো শীতের মধ্যে তো শীতই করে।
গরম লাগছে না?
ও তাই বলে এরকম।